ইংরেজি নববর্ষ দু হাজার চব্বিশকে স্বাগত জানাতে খানাকুল এক নম্বর ব্লক যুব তৃণমূল কংগ্রেসের উদ্যোগে খানাকুল গ্রামীণ হাসপাতালে রোগীদের ফল বিতরণ কর্মসূচি পালন করা হলো। সোমবার সকালে খানাকুল এক নম্বর পঞ্চায়েত সমিতির সহসভাপতি তথা আরামবাগ সাংগঠনিক জেলা আইএনটিটিইউসির সহকারী সভাপতি নইমুল হকের উপস্থিতিতেই এই কর্মসূচি পালিত হয়। আরও উপস্থিত ছিলেন খানাকুল এক নম্বর ব্লক যুব তৃণমূল কংগ্রেসের সভাপতি দীনেশ রানা, খানাকুল এক গ্রাম পঞ্চায়েত প্রধান বাদশা শাহ, প্রাক্তন খানাকুল এক নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি গৌরাঙ্গ ব্যানার্জি, চিন্ময় সামন্ত সহ অন্যান্যরা।
খানাকুল এক যুব তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে আজকের এই দু হাজার চব্বিশ সালের প্রথম দিন মানবিক মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, সৈনিক অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে যুব তৃণমূল কংগ্রেসের উদ্যোগে আমাদের এই গ্রাম পঞ্চায়েতের প্রধান বাদশাহ শাহ, দীনেশ রানা এবং আমার বর্ষিয়ান নেতৃত্ব গৌরাঙ্গ ব্যানার্জি, চিন্ময় থেকে শুরু করে এই অঞ্চলের সমস্ত কর্মীদেরকে নিয়ে, আমার পঞ্চায়েত সমিতির সদস্য প্রত্যেককে নিয়ে খানাকুলের এই গ্রামীণ হাসপাতালে যারা চিকিৎসারত আছেন প্রত্যেকের পাশে দাঁড়িয়ে আমরা এই কামনাই করব যে আগামী চব্বিশ সাল যেন প্রত্যেকে সুস্থ থাকেন, ভালো থাকেন। শুধু তাদের সঙ্গে দেখা করে তাদের কাছে কিছু উপহার, কিছু আশীর্বাদ নিলাম, ভালোবাসা দেওয়ার চেষ্টা করলাম এবং সঙ্গে সঙ্গে আগামী এই চব্বিশ সাল যাতে প্রত্যেকের সুস্থতা কাটে, প্রত্যেক মানুষ যেন সুস্থভাবে বেঁচে থাকতে পারে তার প্রচেষ্টা করছেন আমাদের এই হসপিটালের ডাক্তাররা। তাদের সঙ্গে একটু দেখা করলাম, একটু মিষ্টিমুখ করলাম, একটু সৌভ্রাতৃত্বের ভালোবাসার বন্ধন আরও সুদৃঢ় করার চেষ্টা করলাম। সঙ্গে সঙ্গে এই যুব তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে এই প্রোগ্রাম নেওয়ার জন্য আমি যুব তৃণমূল কংগ্রেসের প্রত্যেকটা কর্মী এবং যুব সভাপতিকে আন্তরিকভাবে অভিনন্দন জানাই। আমি সহকারী সভাপতি, আরামবাগ জেলা আইএনটিটিইউসি।